নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন 7:45 নাগাদ বাজে। আজ হচ্ছে মঙ্গলবার। ঘরের বাসি কাজকর্ম সারা হয়েছে আর পান্না দিয়ে এসে এই সবে বাসি উঠোনটা ধুলো। আর আজকে বাসনের জায়গাটা তোমাদের দেখাই, মানে এঁটো বাসনের জায়গাটা। এই যে থালা নেই, শুধু হাঁড়ি। কালকে ওই ভোজের খাবার দাবারগুলো মানে ওদের জায়গা থেকে খালি করে আমাদের বাড়ির ওই হাঁড়িগুলোতে রাখা হয়েছে। তো আজকে কালকে যেগুলো খাওয়া হয়েছে হয়েছে, বাদ বাকি খাবারগুলো আজকে ছোট জায়গায় করে নেওয়া হয়েছে। হাঁড়িগুলো বের করে দেওয়া হয়েছে সেই জন্য, তাই অতগুলো হাঁড়ি। ওই যে তোমাদের দেখালাম ঘড়িতে কটা বাজে। আমার ড্রামা কুইন এখনও ওঠেনি। উঠেছে মানে ঘুমটা ভেঙেছে, কিন্তু ঘুমের যে আলসেমি ভাব থাকে সেটা এখনও শেষ হয়নি। ওই যে শুয়ে শুয়ে এই কিছুক্ষণের মধ্যে চোখ পিটপিট করবে, এই যে শুরু হয়েছে চোখ পিটপিট করা। আর তো এবার উঠবে আমার ড্রামা কুইন, আমি ঝটপট তাহলে বিছানাটাও গুছিয়ে নিতে পারবো। বিছানাটা ঝাড়া হয়নি তো, ঘর বারান্দাগুলো ঝাঁট দেওয়া হয়েছে। আর এই যে ব্রেকফাস্টটা রেডি করে নিয়ে এখানে বসেছি, এখনও খাওয়া হয়নি। আর পাশে রাখা আছে শতরঞ্জি, কালকে ওগুলো ব্যবহার হয়েছিল, ভাবছি আজকেও ধুয়ে দেব। এই যে কিছু জামা কাপড় ভিজিয়েছি, মেঘের জন্য না জামা কাপড়গুলো ভেজাতেও ভয় পাচ্ছি, ভরসা পাচ্ছি না। কিন্তু না, ফেলে রাখলেও তো হবে না, ওগুলো জড়ো হতে হতে অনেকটা পরিমাণে হয়ে যাবে। মা সকালের দিকে খাবার দাবারগুলো এক পশলা গরম করে নিয়েছে, আবার বেলাতে খাবার মানে খাওয়ার আগে আর একবার গরম করতে হবে। যতই হোক ভোজের খাবার দাবার তো দু তিনবার গরম না করলে পরে আর খাওয়া যাবে না। এখনও কিছু কিছু জিনিস আছে যেগুলো এখনও ফেরত দিয়ে আসা হয়নি, যেমন ওইদিকে দেখলে একটা মিষ্টির ডেকচি, তারপরে এদিকে চেয়ার টেবিলগুলো, ওগুলো আজকে দুপুরের মধ্যেই আবার ফেরত দিয়ে আসা হবে। আর বাড়ির যে জিনিসপত্রগুলো এদিক ওদিক করা হয়েছিল, যেমন সোফা, টিভি, টিভির টেবিল, সেগুলো কালকেই ঠিক জায়গায় মানে যে যার জায়গায় চলে এসছে। ঘর বারান্দাগুলো মানে মোটামুটি পরিষ্কার হয়ে আছে। না যাই, আমার খাবারটা অনেকক্ষণ ধরে করে রাখা আছে, এবার খেয়ে নিয়ে যায়। আর এই যে শতরঞ্জি দুটো রাখা আছে, এই দুটো ধুয়ে নিই। তবে কাপড়ের জায়গাটা তোমাদের একবার দেখাই, মানে আমার নীল ঝুড়িটা কতটা পরিমাণে কাপড় জমে আছে। সব আজকে একসঙ্গে কেচে দিতে পারলে ভালোই হতো। এই যে দেখতে পাচ্ছ?
ওদিকে তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে, রায়ও উঠে পড়েছে, ওকেও দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট করতে। আর ও একদম বই নিয়ে বসে পড়েছে। অনেকটা দেরিতে তো উঠেছে, তোমাদের দেখালাম, সেই জন্য একদম বইপত্র নিয়ে বসেছে। এদিকে বেশ ভালো রোদও উঠেছে। আমার জামা কাপড়গুলো ওই যে বাইরে রাখলাম। আর এদিকে ডাস্টবিনটার চেহারাটা একবার দেখো, একদম ভর্তি হয়ে রয়েছে। আর ওদিকে রয়েছে বস্তাতে ওই এঁটো পাতাগুলো, ওগুলো আজকেই ফেলে দেবো। ওই যে ডাস্টবিন নিতে আসে না, ওকে একটু বাড়িতে ডেকে বললেই ও নিয়ে চলে যাবে। তো যাই হোক, ওই যে চলে এসছে বলতে বলতে, ওকে এখন দিয়ে দিই। এগুলো সরাতে পারলেই অনেকটা হালকা হয়ে যাবে ঘরটা, কারণ কাজের পরের দিন এই জিনিসগুলো থেকে যায় যেগুলো মনে করিয়ে দেয় যে না, বাড়িতে একটা কাজ হয়েছে। ময়লাগুলো সবই নিয়ে চলে গেছে, বুঝলে তো, ঘরটা পরিষ্কার হয়েছে, নাহলে এই এঁটোর গন্ধতে আর থাকা যাচ্ছিল না। যাই হোক, আর সময়টাও এমন, এই রোদ তো এই মেঘ করে এক পশলা বৃষ্টি শুরু হচ্ছে। মাও আজকে অনেকটাই কাচাকুচো করেছে, সেই জন্য আমি আর বেশি কিছু কাচলাম না, কারণ কাচলেই তো সেগুলো আবার মেলার জায়গা চাই। ছাদে মেলা যেতেই পারে, কিন্তু ওই যে বৃষ্টি শুরু হয়ে গেলে তখন ওই জামা কাপড়গুলো কোথায় মেলবো সেই নিয়ে চিন্তা। যাই হোক, আমার কাচাকুচো হয়ে গেছে, এখানে কিছু মিলে দিয়েছি আর কিছুটা ছাদে মিলে এসেছি, ওই যে শতরঞ্জি দুটো। আমার স্নান সারাও হয়ে গেছে। জায়গাটা বেশ ভালো লাগছে না, পরিষ্কার হয়ে গেছে।
10টা 19 বাজছে, আমার স্নান সারা হয়ে গেছে। এবার যাবো দোকানে, যে দাদার খাবার রেডি করা আছে, খাবারটা দিয়ে আসি। আর বাইরে বৃষ্টি পড়া শুরু হয়েছে, আস্তে আস্তেই পড়ছে, কিন্তু বৃষ্টি পড়ছে, জামা কাপড় তো ভিজে, তো এখন থাক ওখানে, দেখি কতক্ষণে বৃষ্টি থামছে, জল ঝরলে তারপরে ভেতরে দিয়ে দেবো। রোদ উঠেছে দেখে আমি আবার শতরঞ্জি দুটো আজকে ধুয়ে দিলাম, কিন্তু কী যে হবে বুঝতে পারছি না। শতরঞ্জি তো না ভালো মতো না শুকোলে ভরা যাবে না। চলো যাই। যে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, ছাতাটা ফোটাই, নাহলে আমি ভিজে যাবো।
খাবার দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। বৃষ্টি বাদলের দিনে বাড়িতে থাকতেই ভালো লাগে, বাড়ির বাইরে বেরোতে হলে না কেমন মানে বিরক্তিকর লাগে। কেন বলো তো? এই যে কাদা, বৃষ্টিটা এমনভাবে হচ্ছে যে রাস্তায় কাদা হয়ে যাচ্ছে। একবারে ঝমঝম করে যদি বৃষ্টি পড়ে রাস্তাটা পরিষ্কার হয়ে যায় তাও হয়, কিন্তু না, এমন ঝিরঝিরভাবে আস্তে আস্তে হচ্ছে এক আধবার, তারপরে পুরো রাস্তাটা কাদা। আর এই রাস্তায় কাদা ঘাঁটতে কার ভালো লাগে বলো তো?
মেঘ কেটে গিয়ে বেশ ভালো মতো রোদ বেরিয়েছে। যাই হোক, আমার জামা কাপড়গুলো ভালো ভালো শুকিয়ে গেলেই হয়। ঘরে কিছু ইলেকট্রিশিয়ানের কাজ ছিল, তাই জন্য এই যে একজন ইলেকট্রিশিয়ান এসছে। দুটো ফ্যানের হাওয়া কমে গেছিলো, তো সেই ফ্যান দুটোতে কন্ডেন্সার লাগানো হলো। আর এই যে এই স্ট্যান্ড ফ্যানটা অনেক দিন ধরেই ডিস্টার্ব করছিল, ফ্যানের ব্লেডটা মাঝে ভেঙে গেছিলো, নতুন ব্লেড লাগানো যদিও হয়েছিল, তারপরেও এটা গন্ডগোল করছিল। আর কালকে রাতে তো চালাতে গিয়ে দেখি একবারে থেমেই গেল। তো ওনাকে দেওয়াতে উনি বললেন তারটা পুড়ে গেছে ভেতরে। তো যাই হোক, উনি এখন এটা ঠিক করে দিচ্ছেন। আমাদের ওদিকে টিফিনটা রেডি করে রাখা আছে, এখনও খাওয়া হয়নি, টিফিন করা এখনও হয়নি। তো টিফিন করব, তো উনি এখানে কাজ করছেন, তো সেই জন্য একটু দেখতে এলাম কাজটা, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর রায়কে ওখানে বসিয়ে রেখেছি পাহারায়, তুই দেখ কিছু লাগলে আমাদের বলবি।
1:30 বাজছে। এতক্ষণ রায়কে নিয়ে একটু বসেছিলাম বইপত্র নিয়ে, রায় পড়াশোনা করছিল, তারপরে রায় বাথরুম চলে গেছিলো। আর রান্নাবান্না আজকে সেরকম বলতে কালকে যা ছিল সেগুলোই গরম হয়েছে, ভাত হয়েছে কেবল। আজকে হয়েছে বলতে ভাত হয়েছে আর কাঁকরোল ভাজা হয়েছে। কাঁকরোলটা সে দুদিন আগে কাটা ছিল, ভাজা হয়নি, ফ্রিজে রাখা ছিল, ওটা হয়েছে। আর সেদ্ধ হয়েছে, আলু সেদ্ধ, পটল সেদ্ধ, টমেটো সেদ্ধ, কারণ মা দাদা ওরা তো খাবে না মাছ মাংস ডিমের ঠেকা ওগুলো খাবে না, তাই ওরা সেদ্ধ ভাত খাবে, আর ডাল আছে। তো এগুলোই হয়েছে, টুকিটাকি রান্নাবান্না হয়েছে। আর আমাদের জন্য কালকে যা আছে সেগুলোই খাওয়া হবে। তো ওদিকে মামিমা এসছে, মামিমার মানে বৌমা, মানে যার মেয়ের বিয়ে হলো সেও এসছে, ওরাও আছে দুজনে। তো মেয়ে চলে যাওয়ার পর না বাড়িটা সত্যি ফাঁকা ফাঁকা লাগে। যেমন আমাদের রায় যদিও কোথাও যায় না আমাকে ছেড়ে, যদি যায় কোথাও হাফ বেলার জন্য, তাও তখন বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে। বাড়িতে থাকলে সারাক্ষণ আমি চিৎকার করতে থাকি ওর পেছনে, কিন্তু যখন থাকে না হাফ বেলার জন্য হলো, তখন ফাঁকা ফাঁকা লাগে। এই যে বিড়ালটা কি করছে দেখো, কি করছিস তুই?
হলুদ অনেকদিন খাই।
খাবে না, খাবে না চিকেন? চিকেন খাবি না? নড়াতে বারণ করছে না। চিকেন খাবি না?
চিলি চিকেন আছে, চিলি চিকেন বলছি, চিলি পনির।
চিলি পনির হ্যাঁ আছে তো।
আমার চিলি পনির খুব ভালো লেগেছে।
তাই? চলো
এবার থেকে রুটির সঙ্গে চিলি পনির করবে, চিলি চিকেন না। খাবো।
চলো খাওয়া দাওয়া হবে এবার। এই যে এবার দিদি খাবার দাবার সব রেডি করবে। দাঁড়াও আজকে মেনু দেখিয়ে দিই। ঘি করলা ভাজা, এখানে পটল মাখা, এখানে টমেটো মাখা, আর এখানে হচ্ছে আলু মাখা, আর এখানে শুকনো লঙ্কা গুঁড়ো করে রাখা আছে, যার যার ঝাল লাগবে সে সে ঝাল খাবে।
আর দেখায় কি আছে এখানে আছে। তো এখানে হচ্ছে মাছ, এখানে হচ্ছে ডাল। বাসি ভোজের ব্যাপারই আলাদা। তোমাদের কার কার এরকম বাসি ভোজ খেতে ভালো লাগে আমাকে জানাবে কমেন্টে। এখানে হচ্ছে চিলি পনির, এগুলো কিন্তু কালকের। আর এখানে হচ্ছে চিকেন। সবাই মিলে খাওয়া দাওয়া হবে। বাসি ভোজ খেতে আমার তো বেশ ভালোই লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। চলো খাবার দাবারগুলো বেড়ে সবাই খেয়ে নিই।
বিকেল 5টা মতো বাজে, অ্যাফ্রেশটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে বাসনগুলো গুছিয়ে নেব বলে। পান্নাদির ওদিকে বাসন মাজা ধোয়া হয়ে গেছে, একবার জল ধোয়া করে নিই, দিয়ে গুছিয়ে রেখে দেবো। ফোনটা এখন কিছুদিন থেকে খুব ডিস্টার্ব করছে। হয়ে গেল অনেক বছর, প্রায় 3 বছর হতে চললো ফোনটা, কিন্তু এখন দেখছি ভিডিও করতে গেলেই মাঝে মধ্যে নিজে থেকেই বন্ধ হয়ে যাচ্ছে। কালকে যেমন ওই যে আমার ভাইজিটা এসেছিলো, ওদের দুজনের সঙ্গে অনেকগুলো শর্টস বানাবো ভাবছিলাম। ও বেশ ভালোবাসে শর্টস বানাতে, ভিডিও করতেও ভালোবাসে, তো বলে পিসি আমাদের দুজনের একটু শর্টস করে দাও, একটু রিলস করে দাও। তো সেগুলোই করবো ভাবছিলাম, কিন্তু যখনই ক্যামেরাটা অন করছি ব্যাস আবার নিজে থেকেই সুইচ অফ হয়ে যাচ্ছে। কী যে গন্ডগোল হচ্ছে বুঝতে পারছি না, একবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এখন প্রায় 8টা 20 মতো বাজছে। তোমাদের তো দেখালাম রায়ের এদিকে পড়াশোনা কমপ্লিট, রায় বসে পড়েছে ডিনার সারতে। দিনেকার যা ছিল মানে কালকের যা ছিল সেগুলোই রয়ে গেছে, এই রাতের বেলা শেষ হয়ে যাবে। রাতে শুধু রুটি করা হয়েছে অল্প কয়েকটা। রায়ের চিলি পনিরটা এতটাই পছন্দ হয়েছে যে ওর তো মানে মুখ থেকে ছাড়তেই পারছে না। তো যাই হোক, এভাবে ওকে মাঝে মধ্যে বানিয়ে দিলে ও দেখছি নিমেষে এই রুটিটাও খেয়ে নেবে ভালোবেসে। যাই হোক, ওদিকে আজকে মানে সমস্ত জিনিস বাড়ি ঘর পরিষ্কার হয়ে গেল। কাজের পরের দিন যদি বাড়ি ঘর দুয়ার পরিষ্কার ভালো মতো হয়ে যায় না, তাহলে ফ্রেশ লাগে, নিজের সঙ্গে সঙ্গে বাড়িটাকেও ফ্রেশ লাগে, তাই না? যাই হোক, রায়ের তো ডিনার হয়ে গেল, আমার এখনও ডিনার হয়নি। রায়ের বাবা আসুক, তারপরে একসঙ্গে খেয়ে নেব। ওর আজকে আসতে একটু লেট হবে। চলো ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.